আপনারা এই ক্লাসের সাহায্যে শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। কোথায় গুন্না হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে, কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ফালাম্মা ওয়াদাআতহা ওয়াদাআতহা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক্বালাত যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক্বালাত রব্বি রব্বি তাসদিদওয়ালা অক্ষরকে দুবার ধরবে। র বাজবে রব বাজের বি রব্বি ইন্নি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ওয়াদাতুহা এখানে চিকন চিহ্ন মাধ্যমে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়াদাতুহা উনসা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানে তো আছে থামতে হবে, ওয়াকফ করবেন, এখানে থামা ভালো, এখানে ইকফা গুন্না এবং খাড় যাবার এক আলিফ টেনে থেমে যাবেন। উনসা ওয়াল্লাহু খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ বা ওপরে যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা হবে। ওয়াল্লাহু নিচে আসলে, নিচে যদি আসে তাহলে পাতলা করে হবে। লাহু এখানে ওপরে আছে তার জন্য লহু, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। আলামু আলামু হামজা আইনবার আ আ লামু বিমা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বিমা ওয়াদাআত এখানে তো আছে, থামা ভালো, থামতে হবে, অক্ফ করবেন। ওয়াদাআত আইনটিকে গলা চিপে মোটা করে পড়বেন। আত ওয়ালাইসাজ এই জালের সঙ্গে মিলবে। সাজ ওয়ালাইসাজ জাকারু জাকারু কাল সা, এখানে জিম আছে, থামা ভালো, অক্ফ করা ভালো, তার জন্য এখানে থেমে যাবেন। খাড় জবর এক আলিফ টেনে থামবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। কাল উনসা ওয়া ইন্নি, এখানে ওয়াজিব গুন্না এবং জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইন্নি সাম্মাইতুহা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। মারিয়ামা, মারিয়ামা ওয়া ইন্নি, এখানে ওয়াজিব গুন্না এবং এখানে চিকন চিহ্ন আছে, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওপরে একটি চিকন চিহ্ন আছে, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন এরকমভাবে। ওয়া ইন্নি উইজুহা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়তে হবে। উইজুহা বিকা, বিকা ওয়া যুররিয়াতাহা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই শব্দগুলো স্পষ্ট করে পড়বেন, যেরকম ওয়া যুররিয়াতাহা, প্রত্যেক শব্দ ভেঙে ভেঙে মতো উচ্চারণ করছি, তার জন্য এভাবে পড়বেন। মিনাস, মিনাস, এই নুন সিনের সঙ্গে মিলে যাবে। মিনাশ সাইতানির, এই রয়ের সঙ্গে, কেন তাসদিদওয়ালা অক্ষর ডান পাশের অক্ষরের সাথে তাসদিদওয়ালা অক্ষর মিলবে, আবার ফের এই শব্দটি উচ্চারণ হবে। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। রাজিম, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে দিলাম, দিয়ে তিন আলিফ টেনে পড়লাম। কেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। রাজিম, রাজিমি আছে এখানে, রাজিম, এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ক্লাসগুলো দেখবেন, অনেক দূরত্ব রিডিং পড়তে পারবেন এবং নিয়মগুলো বুঝতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।